হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি তোমাদের সাথে তোমাদের বাবুর্চি কাকা। তো তোমাদের জন্য যে গল্পটা নিয়ে এসেছিলাম রাগি ছেলে, ওই গল্পটার পাঠ্য চলে এসেছে। আসলে গাইস, গল্পটা লেখাকালীন তোমাদেরকে গল্প দিতেছি, তো এই জন্য আর কি একটু লেট হইতেছে লেখাটা। আচ্ছা, তো কথা না বলে গল্প শুরু করা যাক। ওদেরকে এমন মারা মারছি, ওদের হাসপাতালে ভর্তি করায় দিছি। এমনও মারছিলাম যে হাত পা ভেঙে গেছিল। তারপর থেকে সবাই চেনে আমাকে। আস্তে আস্তে সময় যেতে থাকলো আর আমি নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখি। আর আমার আগের মতো রাগ নাই, এখন রাগ হয় না, বেশি রাগ হয় না, তবে রাগ হয়। তো আগে যে পরিমাণ রাগ ছিল এই পরিমাণ রাগ নাই। এইভাবেই তিন চার বছর চলে যাওয়ার পর আমি হাফেজ হলাম। হওয়ার পর কিতাবখানায় ভর্তি হওয়ার জন্য একটু দূরে মাদ্রাসায় যেতে হবে, কারণ আমি যে মাদ্রাসায় পড়ি এনে কিতাবখানা নাই, এই জন্য আর কি। তো আমি দূরে মাদ্রাসায় ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পরে আগে তো সবসময় বাসায় থাকতাম, বাসা মাদ্রাসার কাছে ছিল, তাই তো কিতাবখানা ভর্তি হওয়ার পরে বাসাটা দূরে হয়ে যায়। তো আমি দিনে একবার আসি ওইখানে কিতাব বিভাগে। তো এইভাবে আরো দুই তিন বছর চলে গেল। চলে যাওয়ার পর আমি মোটামুটি কিতাবখানার লাইনটা একটু ধরতে পারলাম। তো এখন আর বেশি মাদ্রাসায় যায় না, কারণ কিতাবখানার লাইন যারা মাদ্রাসায় পড়ে ওরাই বুঝবে। তো মাদ্রাসায় বেশি যাওয়া হয় না, এই জন্য আর কি স্কুলে যাই মাঝে মাঝে, স্যারের সাথে দেখা হয়। আর স্কুলের এক স্যার আমাকে অনেক আদর করে, জানি না কেন কিন্তু আদর করে। তো হঠাৎ একদিন স্যার আমাকে কল দিল। কল দিয়া বলতেছে, আবির তুমি তাড়াতাড়ি স্কুলে আসো। আমি জিজ্ঞেস করলাম, কেন স্যার, কিছু হয়েছে? স্যার বলেন, না, তুমি আসো, আমি তোমাকে বলতেছি। আমি বললাম, স্যার কাল আসি। স্যার একটু রেগে গিয়ে বলল, তোমাকে আসতে বলছি, তুমি এখনই আসো। পরে আমি আর কিছু না বলে স্কুলে গেলাম। স্কুলে গিয়ে স্যারের কাছে দাঁড়াইতে স্যার বলল, আবির মিষ্টি কোথায়? আমি বললাম, কিসের মিষ্টি? স্যার বলল, স্যার যা বলল তা শুনে আর কি আমি অবাক হয়ে গেলাম। স্যার বলল, তুমি তো স্কুলের ক্যাপ্টেন, তুমি মিষ্টি খাওয়াবা না? আমি বললাম, কিসের ক্যাপ্টেন স্যার, আমি তো কিছুই বুঝতেছি না। পরে স্যার বলল, স্কুলে আলোচনা হইতেছিল স্কুলের একজন ক্যাপ্টেন দিবে, তো সেইখানে আমি হেড স্যারের সাথে কথা বলে তোমার নামটা দিয়ে দিছি। তারপর অন্য ছাত্ররাও নাম দিছিল, কিন্তু আমি তোমার নামটা দিছি। আর অনেক স্যারাই বলতেছিল তো বাহিরের নাম নেওয়া যাবে না। তো আমি হেড স্যারের সাথে কথা বলে তোমার নামটা দিছি। স্যারকে বলছি, স্যার ও তো মাদ্রাসায় পড়ে, ও যদি আপনার স্কুলের ক্যাপ্টেন হয় ভালো হবে, কারণ ওকে সবাই মানে।
ওকে সবাই ভয় পায়, ওর কথা সবাই শুনে, আর সে মাদ্রাসায় পড়ে। এখন যদি সে ক্যাপ্টেন হয় তাহলে স্যার ভালো হবে। তো হেড স্যার বলল, আচ্ছা সমস্যা নাই, আর কি তোমার নামটা আমি দিয়ে দিছিলাম। তো পরে আর কিছু বলে নাই, কারণ এনে জেনে হেড স্যার বলছে এনে তো বলার মতো কিছু নাই। পরে আমি বললাম, স্যার আমি স্কুলে ক্যাপ্টেন হব, আমাকে মানবে কেউ? স্যার বলে, দেখো বাবা, তুমি মাদ্রাসায় পড়ো, তোমার মাদ্রাসার লাইনের যে জ্ঞানটা ওইটা দিয়ে তুমি স্কুলটা চালাইবা। আমার বিশ্বাস তুমি স্কুলে পরিবর্তন আনতে পারবা, স্কুলটাকে ভালো পথে নিতে পারবা। তো অনেক জোরাজুরি করে স্যার আমাকে রাজি করাইলো। আর স্যার বলল, তুমি জানো আমি তোমাকে কেন এত আদর করি? বললাম, না স্যার। স্যার বলল, কারণ তুমি ভালো ছাত্রদের কখনো শাসন করো না, যারা খারাপ ওদেরকে তুমি বেশি শাসন করো, তাই আর কি তোমাকে আমি বেশি আদর করি। তো রাজি হওয়ার পর আমি বললাম, আচ্ছা স্যার, তবে আমি স্কুলে বেশি আসতে পারবো না। স্যার বলে, সমস্যা নাই, তুমি তোমার দরকার লাগলে আসবা, না হয় আসার দরকার নাই। তারপর এইসব বিষয়ে আম্মু আব্বু কিছু জানে না। তো এইভাবেই দুই তিন মাস চলে গেল। চলে যাওয়ার পর আজকে স্কুলের খেলার অনুষ্ঠান, আমার উপর সব দায়িত্ব। তাই কাজ করতে করতে একটু দরকারে বাজারে গেছি। যাওয়ার পরে একজনকে দেখে আমি হতবাক হয়ে গেছি। আমি কল্পনাও করতে পারি নাই তার সাথে আমার দেখা হয়ে যাবে এত বছর পরে। মানে আমার কল্পনার বাইরে পুরো দশ থেকে এগারোটা বছর ওর সাথে কথাও হয় নাই, দেখাও হয়নি। তো আমি মিমের সাথে দেখা হয়েছে, মানে আমার কি যে খুশি লাগতাছে, এত বছর পরে আমি মিমের সাথে দেখা হইলো আমার, মানে বলে বোঝাতে পারবো না। তাকে জিজ্ঞেস করলাম কেমন আছো? সে বলল, কে আপনি? আমি বললাম, ভুলে গেছো, আমি আবির। পরে সে আমাকে চিনে ফেললে চিনে ফেললো, বলল, কেমন আছো আবির? আমি কান্না ভেজা কণ্ঠে বললাম, ভালো। তারপর মিম বলল, কি হয়েছে, কান্না করো কেন? আমি বললাম, না কিছু না, তোমার সাথে এতদিন পরে দেখা হয়েছে তাই আর কি চোখে চলে চলে আসছে। আসলে বয়সের সাথে সাথে ভালোবাসাও বাড়ছে, তাই আর কি ওকে দেখে কান্না করে দিছি। তার সাথে কিছুক্ষণ কথা বলার পর মোবাইলে কল আসলো। বন্ধু কল দিয়ে বলতেছে, মামা কই তুই, কখন গেছস? তারপর আমি খেয়াল করে দেখি এক ঘন্টা হয়ে গেছে, ওইখানে আমার স্কুলের অনুষ্ঠানও শুরু হয়ে যাবে। তারপর আমি মিমকে বললাম, আচ্ছা আমি যাই।
আর মিম, তোমার নাম্বারটা কি পাওয়া যাবে যদি তোমার নিজের মোবাইল থাকে? সে বলল, না আমার তো মোবাইল নাই, কিন্তু আমার মামাতো বোনের মোবাইল আছে, কিন্তু তার নাম্বার নাই, ফেসবুক আইডি আছে। আমি বললাম আচ্ছা সমস্যা নাই, ওইটাই দাও। তারপর মিম তার মামাতো বোন আইডি দিল। আমি চলে আসিয়া অনুষ্ঠানে কাজ করতেছি, কিন্তু কাজে মন বসতেছে না। স্যার বলতেছে, আবির কি হয়েছে, কি চিন্তা করো? আমি বলি কিছু না স্যার। পরে দেখি মিম স্কুলে অনুষ্ঠানে আসছে। আমার বন্ধু বলে, আবির এই মেয়ে ওই মেয়ে না যার কথা তুই সবসময় বলতি? আমি বললাম হ্যাঁ, বাজারে দেখা হয়েছে, তাই তো এক ঘন্টা দেরি হয়েছে। তারপর বন্ধু বলল, কি রে মামা, তোর সাথে দেখা হলো, তুই আমাদেরকে একবার বললিও না। মামা দেখা যে হইব আমি নিজেও জানি না। তখন স্যার আমার নাম বলে স্টেজে যাওয়ার জন্য ডাক দিল। তো আমি কিছুই শুনি নাই স্যার আগে পিছে কি বলছে। তো আমি কিছু না শুনে গেলাম। যাওয়ার পরে স্যার বলে, আবির কাছে আসো। তারপর গেলাম। তারপর আমাকে একটা উপহার দিল। আর উপহার দেওয়ার পরে স্যার সবাইকে বলল, এই ছেলেটা অনেক ভালো, সে দুই তিন মাসে স্কুলের অনেক পরিবর্তন করছে। তারপর অনেক প্রশংসা করলো। স্যার বলে, আবির তুমি কিছু বলো। পরে আমি আমি বলতেছি স্কুল পরিষ্কার রাখো, কেউ কারোর সাথে ঝগড়া করবা না, এইসব বলতেছি। তারপর দেখি মিম আমার দিকে তাকায় রয়েছে আর অবাক দৃষ্টিতে তাকায় রয়েছে। আমি দেখে অবাক হয়ে গেলাম, সে আমার দিকে এইভাবে তাকায় রয়েছে কেন? আমি আর কিছু বলি নাই, লজ্জায় স্টেজ থেকে নেমে চলে আসছি। তারপর রাতে একটা অচেনা আইডি থেকে মেসেজ আসলো, আমি ভাবছি তুমি মাদ্রাসায় পড়ো আর অনেক ভালো, কিন্তু এখন দেখি মাদ্রাসায় পড়ে রাজনীতি করো। তখন আমি চিনতে বাকি রইল না এটা কে। তখন সব বললাম যে এমন এমন ঘটনা হয়েছিল, তাই আর কি এসব হয়েছে। তারপর আমি বললাম তুমি বললে সব বাদ দিতেও পারি। মিম বললো, আরে আমি কি বলছি বাদ দিতে, এত কিছু যেন হয়ে গেছে জানি নাই তো, আর বাজারে তো বলো নাই কিছু যেন তুমি স্কুল ক্যাপ্টেন। তারপর আমি বললাম আর কি বাজারে তো বেশি সময় ছিল না, এক ঘন্টা কোনো মতন কথা বললে চলে আসছি। আরো সময় থাকতে চাইছিলাম, কিন্তু বন্ধুরা ফোন দিতেছে, বলতেছে অনুষ্ঠান শুরু হয়ে যাবে, এর জন্য আর কিছু বলা হয় না। ভাবছিলাম তোমার এখন বললাম, কিন্তু তুমি তো এখন জানা ফেলছো। আচ্ছা মিম, তুমি স্কুলে কেন গেছিলা? মিম বলল, আমার মামাতো বোন ওইখানে পড়ে তো, তাই আর কি ওর সাথে গেছিলাম, বাড়িতে বোরিং লাগে এই জন্য। আমি বললাম ও আচ্ছা। পরে রাতে একটু কথা হয়, কথা হওয়ার পরে নামাজ টামাজ পড়ে শুয়ে যাই। শুয়ে যাওয়ার পর সকালে উঠে নামাজ টামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করে বাসায় আসি। আসতে আসতে প্রায় নয়টা বাজছে। তো বাসায় এসে আমি তো পুরো অবাক। বাসায় এসে দেখি আমার বাসায় মিম আম্মুর সাথে কথা বলতেছে। তারপর মিমকে জিজ্ঞাসা করলাম, বাসায় আসছো কেন? সে বলল, কেন আসতে পারি না? আমি বললাম, না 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 না, আসো, সমস্যা নেই, কিন্তু হঠাৎ যেন বাসায় এই জন্য আর কি বললাম। তারপর মিম বললো, আর কি এমনি আসছিলাম তোমাদের বাসায়। তো একটু কথা বলার পর আম্মু বলতেছে, তোদের কথা বাদ দিয়া এখন খাইতে আয়। তারপর মিম বললো, আচ্ছা আন্টি আসতেছি। আমিও তারপর হাত মুখ দিয়ে খাইতে গেলাম। খাইতে যাওয়ার পর যা হইল তা আমি কখনো কল্পনাও করতে পারি না। এত কিছু যেন হইব তা আমি ভাবতেও পারি নাই। তো খাওয়ার টেবিলে বসলাম, আমি সামনে বসলাম, সামনের টেবিলে সামনের চেয়ারে মিম বসলো সামনের চেয়ারে। তো খাইতেছি খাইতেছি হঠাৎ দেখি কে যেন পা দিয়ে লাথি দিতেছে পায়ে, আমি খেয়াল করি নাই। তারপর মিমের দিকে তাকায় দেখি সে হাসতেছে, নিচে তাকায় দেখি মিমে লাথি দিতেছে। আমার তো ভালোই লাগতেছে, কারণ প্রিয় মানুষের স্পর্শ, আহা কি মজা। তারপর খেয়াল করলাম মিম আমার পায়ের উপর পা রেখে দিছে। তারপর আমার একটু নার্ভাস লাগতেছে, ভাবতেছি সে কি জাইনা বুঝাই রাখছে নাকি ফুফির পায়ের উপর পা রাখছে, আমি তো বুঝতে পারতেছি না। তাই একটু নার্ভাস হয়ে গেলাম। নার্ভাস হইয়া মিমের পাটা সরায় ফেললাম। সরানোর পরে দেখি মিম আমার দিকে এমন ভাবে তাকাইছে, খাবার রেখা আমারে খায়া ফেলবো। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে মিম? মিম রাগী কণ্ঠে বলল, কিচ্ছু না। তারপর খাওয়া দাওয়া শেষ করে রুমে আসলাম। রুমে এসে একটু শুয়ে রয়েছি। কিছুক্ষণ পর মিম রাগী কণ্ঠে বলল, আমি চলে যেতেছি। আমি বললাম, কি হয়েছে, তো রাগ কেন? সে বলল, কিছু না। তারপর আমি বললাম, কি হয়েছে বলবা, বললে তো আমি রাগটা কমাইতে পারবো। সে বলে, কিছুই হয় নাই, আমি চলে যেতেছি, সময় হয়ে গেছে, আম্মু বাদে আম্মু চিন্তা করবো, তাই আমি চলে যেতেছি। তারপর আমি বললাম, আচ্ছা যাও, রাত্রে মেসেজ দিও। সে বললো আচ্ছা। পরে কতক্ষণ পরে দেখি বন্ধু কল দিছে। কল দেওয়া বলতেছে, মামা তাড়াতাড়ি স্কুলে আয়। আমি বললাম, কেন? তুই তাড়াতাড়ি আয়, স্কুলে নতুন কয়েকজন ছেলে ঢুকে মিমের মামাতো বোনকে আরো অনেক মেয়েদেরকে বিরক্ত করতেছে, আর আমরা বাধা দেওয়াতে বলতেছে তোদের মাইরা হাত পা বাইঙ্গা স্কুলে ঝুলায় রাখবো, এসব বলতেছে। তারপর আমরা বললাম, স্কুলের ক্যাপ্টেন যদি শুনে তোদের এই অবস্থা, তোরা এমন করতাছস, তোদেরকে মাইরা ফেলবো। সে বললো, যা তোর কোন বাপ আছে নিয়ে আয়, মামা তুই তাড়াতাড়ি আয়। তারপর আমি কোনো কথা বলি না, আমি কথা না বলে তাড়াতাড়ি ফ্রেশ হইয়া তাড়াতাড়ি চলে গেলাম স্কুলে। যাইতে দেখি ওই ছেলেরা স্কুলে অনেক মেয়েদের বিরক্ত করতেছে। তারপর আমি কাছে গেলাম, কাছে গেলাম, যাওয়ার পর আমি বলতেছি, ভাই তোমাদের কি সমস্যা, তোমরা সবাইকে বিরক্ত করতেছে কেন? ওই ছেলেরা বলল, তোর সমস্যা খ্যাত কোথাকার। আসলে আমি যা কিছুই হই না কেন, কিন্তু আমার চলাফেরা গ্রামের মতোই সাদা সিধা, তাই রাগ হয় নাই। পরে বন্ধুরা আইসা বলে, মামা কথা বলস কেন, সোজা লাগায় দে। আমি কিছু বলতে যাব, তখনই একটা ছেলে আমার বন্ধুর উপর হাত তুললো। তারপর আমার আর মাথা ঠিক নাই, কারণ বন্ধুর উপর হাত তুলছে। তারপর আমার মানে খ্যাত বলাতে এতটা পরিমাণ রাগ উঠে নাই, আমার বন্ধুকে মারার পরে যতটা রাগ উঠছে। আমি আর কিছু বলি নাই, সোজা ওইখানেই ওদেরকে এমন মারা মারছি, ওদেরকে মেডিকেল হাসপাতালে ভর্তি করায় দিছি। তারপর এইসব নিয়ে পুলিশ ঝামেলা হয়েছিল, কিন্তু আমার বাবা তো টাকাওয়ালা, তাই টাকা দিয়ে সব ম্যানেজ করে নিছে।